কলকাতা সহ সব জেলায় ধেয়ে আসছে বৃষ্টি, হু হু করে নামবে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতার এবং বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের পূর্বাঞ্চলের ডিডিজি এম সোমনাথ দত্ত জানান যে আজ উত্তরের সব জেলায় বৃষ্টি, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বৃষ্টি। কাল উত্তরে সামান্য বৃষ্টি হলেও দক্ষিণে বৃষ্টি আসা কম। পরশু কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম ছাড়া রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোটের দিন কুড়ি তারিখ রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, কমবে তাপমাত্রা। বৃষ্টি হবে কলকাতা সহ গোটা রাজ্যে, শীতল বাতাস বইবে। মনোরম পরিবেশে ভোট, মাঝে মাঝে বৃষ্টি কিছুটা বিঘ্ন ঘটাবে, তবে তা বিপর্যয়ের চেহারা নেবে না। একুশ তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণে সব জেলায় বৃষ্টি বাড়বে। আজ বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়, বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উত্তরে সমতলে তিনটি জেলায় ঘামাক্ত উষ্ণ আবহাওয়া। বিশেষত মালদহ, দুই দিনাজপুর এবং কোচবিহারে অস্বস্তি বাড়বে। উত্তরে দুই দিনাজপুর কাল তাপপ্রবাহের কবলে পড়বে। কাল দক্ষিণে বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ। উনিশ তারিখ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস। উনিশ তারিখ উত্তরে পার্বত্য জেলায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। একুশ তারিখ গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। উত্তরবঙ্গের রেডার নেই, তাই স্থানীয় বজ্রপাতের পূর্বাভাস আমরা দিতে পারিনি। আমাদের পর্যবেক্ষণ কেন্দ্রে ইংরেজবাজার এলাকায় আছে। তেইশ তারিখ সমুদ্রপৃষ্ঠ বেশ উষ্ণ থাকবে, তার ওপর মৌসুমি বায়ু আন্দামান সাগরে পৌঁছে যাবে। অতএব এখন পর্যন্ত নিম্নচাপ বলয় তৈরির সম্ভাবনা আছে। শক্তি বাড়ানোর মতো সমস্ত পরিস্থিতি তৈরি হতে পারে সেখানে। আর শক্তি বাড়িয়ে এটি নিম্নচাপ, তারপর গভীর, তারপর অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সিস্টেমটি নিবিড় পর্যবেক্ষণ রাখছে। সিস্টেম ডেভেলপ হলে আপডেট দেওয়া হবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।